জোসে মরিনহো বলেছেন, মেসি কি আন্তর্জাতিক ফুটবল থেকে অবসরের পথে? আমি বাস্তবভাবেই বলবো, মেসি এখনও মেসি। সে গোল করছে, অ্যাসিস্ট দিচ্ছে, টিমকে সাহায্য করছে, লিডারশিপ দেখাচ্ছে। শুধু শুরুর একাদশে ওর নাম দেখলেই প্রতিপক্ষ কেঁপে ওঠে। আমি কোনো কারণ দেখি না যে মেসি এখনই জাতীয় দল থেকে অবসর নেবে। কিন্তু মেসির বয়স এখন আটত্রিশ। প্রতিভা দিয়ে এখনও সহজেই দৌড়ায়, গোল করে, ড্রিবল করে, এটা স্বাভাবিক। কিন্তু শারীরিক ফিটনেস ধরে রাখতে প্রচুর এনার্জি খরচ হয়, এটাই মেসিকে কষ্ট দিচ্ছে এবং হয়তো এ কারণেই সে অবসরের কথা ভাবছে। যদি মেসি জাতীয় দল থেকে অবসর নেয়, তবে সে একজন সত্যিকারের হিরোর মতো বিদায় নেবে, মাথা উঁচু করে যাবে, কারণ জাতীয় দলের হয়ে সে সবকিছুই জিতেছে। কিন্তু ওর ভক্তদের জন্য এটা মেনে নেওয়া অসম্ভব। আর্জেন্টিনা মেসি ছাড়া মানে হল বল ছাড়া একটা খেলা দেখা। এমনকি তার সতীর্থরাও তার লিডারশিপ ছাড়া নিজেদের অসম্পূর্ণ মনে করবে। দিনের শেষে ফুটবল বিশ্বকেও মেনে নিতে হবে, একদিন এই সময় আসবেই। কিন্তু মেসি ফুটবলকে যা দিয়েছে তা অমূল্য। ও এক জীবন্ত মাস্টারপিস, এক অলৌকিক প্রতিভা। আর আমি বিশ্বাস করি ফুটবল ইতিহাসে আর কেউ মেসির মতো কিছু করতে পারবে না। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।